আর যাই বলো না কেন, শীতের সকালে ওয়েদারটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতের সিজনে দেখবে ঘুম থেকে উঠে মনটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। কিন্তু গ্রীষ্মকালটা আমার কাছে একটা বোরিং একটা মানে কি বলবো সিজন বলতে পারো। গ্রীষ্মকাল আমার একেবারেই পছন্দ নয়, এত গরম লাগে মানে কি বলবো। তবে বর্ষাকালটা বৃষ্টি দেখতে ভালো লাগে, কিন্তু বর্ষাকালটা কাদা প্যাচ প্যাচে, সেটাও আমার একেবারেই পছন্দ নয়। তবে শীতকাল বসন্তকাল দুটো কাল আমার খুবই ফেভারিট একটা সিজন বলতে পারো। তো যাই হোক, শীতের সকালে ঘুম থেকে উঠেছি, মনটা একেবারে ফুরফুরে ফ্রেশ। তো সকালবেলাতে উঠোনটাও ঝাঁট দিয়ে নিচ্ছি, মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে না একেবারে একশো পার্সেন্ট আমার এনার্জি বেড়ে যায় কাজ করার। কেন জানি না, মেয়েবেলা কিন্তু আমি এত কাজ করতে মানে পারতাম না, বিশেষ করে তিন মাস পর্যন্ত তো আমি কোনো কিছুই করতে পারতাম না, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারতাম না, মানে সে কী আর বলবো, সেটা একটা দিন গেছে। তবে দ্বিতীয় প্রেগনেন্সিতে আমার কোনো রকম প্রবলেম নেই, খাওয়া দাওয়া কাজকর্মতে কোনো কিছু সমস্যা নেই। শুধু একটু ঝুঁকে ঝুঁকে কাজ করলে পরে একটু বেশি কষ্ট লাগে, পেটের মধ্যে চাপ পড়ে তো সেই জন্যে। আমার ছোটো পুচকুটা রয়েছে, একটু তো কষ্ট হবেই, তাই না? তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা উঠোনটা ঝাঁট দিয়ে আর দুয়ারে আমি জলটা দিয়ে নিচ্ছি। আর তোমরা একটা জিনিস ইগনোর করে যাও, সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আলটা। কি বলবো বলো তো, মাটি তো এখন পাচ্ছি না, ধান কাটা হয়ে গেলে মাঠটা ফাঁকা হয়ে গেলে তারপরে ওই যে ইঁদুরের মাটিগুলো বেরোয়, তো ওগুলো নিয়ে এসে আমি আলটা ঠিক করব। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাইকে আমাকে একটু হেল্প করতে হবে, দেখা যাক, ওর তো আবার প্রচুর কাজ থাকে, মানে রোজ দিনই কাজে যায়, তো ও যদি হেল্প করতে পারে তাহলে খুব ভালো হয়। তো এদিকে সকালে কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে এদিকে দেখো আমি একটু গোলা রুটি বানাচ্ছি। হ্যাঁ, গোলা রুটি মাঝে মধ্যে খেতে আমার বেশ ভালো লাগে, তবে মামাম সোনা এটা একেবারেই পছন্দ করে না। আর তোমাদের দাদাভাই একটু আধটু, মানে না খেলে নয় যেটা সেটাই করে আর কি। তো সকালবেলা তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছি, আর আমি একটু গোলা রুটি বানিয়ে খেয়েছিলাম। তারপরে না শাড়িটা যে পরেছিলাম শাড়িটা আমি চেঞ্জ করে নিয়েছি। কেন কি বলতো, শাড়ি পরে সায়া পরে যদি আমি সায়ার দড়িটা মানে কোমরে বেঁধে রাখি, আমার এতটা পরিমাণে কষ্ট হয়, মানে কি বলবো, মানে কি বলতো, সায়া পরে না আমি যে ঝুঁকে ঝুঁকে কোনো কিছু করতে পারি না। মানে তোমার শাড়ি সায়া দুটো যখন পরি তখন তো পেটের কাজটা মানে আঁটো সাঁটো হয়ে থাকে, ভীষণ কষ্ট হয় ঝুঁকে ঝুঁকে কাজ করতে। সেই জন্য আমি বেশিরভাগ সায়া পরি, কিন্তু নাইটিটা আমি পরে থাকি, নাইটির ভেতরে সায়া পরে থাকি। আমার খুব ভালো লাগে ঢিলে ঢালা পোশাক পরতে। আর শাড়ি পরলে ব্লাউজ পরতে হয়, ভীষণ কষ্ট লাগে, মনে হয় যেন মানে কি আমি যেন কোথায় বন্দি হয়ে রয়েছি, এরকম একটা ব্যাপার। তো দুপুরে দেখো দারুণ স্বাদের রান্না বান্না তো শুরু করেছি, যেহেতু বরমশাই আজকে বাড়িতে রয়েছে।
শাড়ি চেঞ্জ করে নাইটি পরে রান্না তো শুরু করলাম। এদিকে দেখো পুঁই ডাঁটা, কচু, তারপরে চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাঁট করেছি। আর আজ রান্না করব টক শাকের টক। টক শাকের টক খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো টক শাকটা আগে দেখো আমি কড়াইতে ভালো করে মানে একটু গরম করে নিয়েছি, যাতে টক শাকটা শাকটা মরে মরে যায় আর কি। তো শাকটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু বেগুনটাকে ভালো করে কষিয়ে নেবো একটু নুন হলুদ দিয়ে। আলু বেগুন দিয়ে টক শাক রান্না করলে বা ওলকপি দিয়ে টক শাক রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর চিংড়ি মাছ যেহেতু রয়েছে, তোমার দাদাভাই এনেছে আজকে, তো চিংড়ি মাছ দিয়ে টক শাক রান্না করেছি। আর এদিকে দেখো এই যে আমরা এগুলোকে ভুড়ি চিংড়ি বলি, সেই চিংড়ি মাছের ভাজা করেছি। আর রাজারানির জন্য একটু মাছ ভেজেছি। এদিকে দেখো দুপুরে রান্না আমার কমপ্লিট। এদিকে দেখতে পাচ্ছ চচ্চড়িটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল আজকে। দেখো চিংড়ি মাছ কিন্তু যে কোনো তরকারিতে দিলে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো টক শাক রান্না করেছি, টক শাকটাও দারুণ হয়েছিল। টক শাক আমার শাশুড়ি মা দিয়ে গেছিলেন, বাগানে হয়েছে, তো সেই শাকটা আমি ফ্রিজে রেখেছিলাম, সেটাই করেছি। আর এদিকে চিংড়ি মাছ ভাজা হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। তোমাদের দাদাভাই বিকেলবেলা ঘুম থেকে উঠে চলে গেছে কাজে, মানে এখানে পাশে একজনের বাড়িতে কাজ হচ্ছে, বিকেলবেলায় কাজ হবে, তো সেই জন্য বিকেলে বেরিয়ে গেছে। আর আমি এই যে প্রায় সন্ধে লাগা লাগা হয়ে এসছে, তো সেই জন্য দেখো বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি ঘর দুয়ার ঝাঁট দেওয়ার আগে। কারণ তোমাদের দাদাভাই আর মামাম সোনা এরা দুজনে যদি বাড়িতে থাকে তাহলে আমার খাটনির কোনো শেষ নেই। কারণ এরা বিছানার ওপরে সারা দিন বাপ বেটিতে মিলে ফোন দেখবে, মানে মারপিট করবে, এরকম একটা ব্যাপার করে। তো সেই জন্যে বিছানার হালত খুবই খারাপ হয়ে গেছিলো। আর ওই বিছানাতে আমি সন্ধেবেলা থাকতে পারবো না, সেই জন্য বিছানাটা ঝেড়ে পেতে নিচ্ছি সুন্দর করে। আর মামা মামা আমাকে একটু হেল্প করে দিল, এই যে বালিশগুলো তুলে তুলে দিচ্ছে। এমনিতেও তুলতো না, কারণ চেয়ারটা ওর লাগবে সেই কারণে। তো যাই হোক, আমার এদিকে হেল্পও হয়ে গেল, প্লাস বিছানাটাও ঝেড়ে সুন্দর করে পেতে নিয়েছি। চলো এবারে ঘর দুয়ার ঝাঁট দেওয়ার পালা। আর যাই বলো না কেন, শীতের সিজনটা এতটা ছোটোবেলা, মানে কি বলবো তোমাদের, তোমরাও ঠিক বুঝতেই পারছো যারা বাড়ির হাউসওয়াইফ রয়েছো বা যারা অফিস কাচারি সব জায়গায় যাচ্ছ, সবাই তো জানো যে বেলাটা এতটাই ছোট, মানে দৌড়ঝাঁপ করে সংসারের সমস্ত কাজ করতে হয়। ভোর পাঁচটা বা ছটার মধ্যে যদি আমরা ঘুম থেকে না উঠি তাহলে কিন্তু সময়ের কাজ সময় কখনোই হবে না, মানে এমন একটা ব্যাপার। তো যাই হোক, মোটামুটি ছোটোবেলায় মানে প্রেগনেন্সিতে আর একদিকে প্রেগনেন্সি আর একদিকে হচ্ছে ছোটোবেলা, সব কিছু মিলিয়ে মিশিয়ে সময়ের মধ্যে নিজের কাজগুলোকে গুছিয়ে করার চেষ্টা করি। কারণ কি বলতো, সময়ের মধ্যে না করলে না ভালো লাগে না সত্যি, তাই না? যখন বিয়ে হয়নি তখন মানে সংসারে কি হচ্ছে না হচ্ছে এত কিছু ঝামেলায় ছিলাম না, কিন্তু বিয়ের পরে দেখবে একটা মেয়ে, বিশেষ করে যারা সংসার করতে ভালোবাসে তাদের কাছে দেখবে সংসারটা হচ্ছে একটা মানে কি বলবো স্বর্গের মতো, একটা মন্দিরের মতো। তারা কিন্তু দিন শেষে তারা চাইবে যে না, আমার সংসারের সমস্ত কাজগুলোকে আমি ঠিকঠাকভাবে গুছিয়ে করি, সময়ের মধ্যে করি, বা একটা বাচ্চা রয়েছে তাকে পড়ানো, তাকে খাওয়ানো, সবটাই তো সময়ের মধ্যে করতে হয়, তাই না? আর এগুলো করতে করতে না অভ্যেস হয়ে গেছে জানো, একটা অভ্যেসে পরিণত হয়েছে। হ্যাঁ, এখন শুধু কি মনে হয় বলো তো, কখন সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করে একটু মানে বসবো, এরকম একটা ব্যাপার হয়। তো চলো এখন এই যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বারান্দাটা তোমরা দেখতেই পাচ্ছ, বারান্দায় মানে মাটি যেখানে সেখানে গর্ত গর্ত হয়ে গেছে। কেন বলো তো? এই মাটি আমরা সদ্য ফেলে কিন্তু ঘর করেছিলাম, তো সেই জন্য মাটি সরি মাটিগুলো না বসে বসে যাচ্ছে, তো ওই জন্যেই কিন্তু যেখানে সেখানে গর্ত গর্ত হয়ে গেছে। এগুলোকে কীভাবেই বা আমি ইয়ে করবো বলো তো? তো এখানে কিন্তু এই কোঠায় কিন্তু মাটি ফেলতে হবে। দেখা যাক মাটি এখন কোথায় পাওয়া যায়। আর এখন আমার এই পরিস্থিতিতে তো মাটি ফেলা সম্ভব নয়, আগে সুস্থ হই ভালোভাবে, মানে সন্তান নিয়ে বাড়ি ফিরি, তারপরে দেখা যাবে কি করা যায়। এদিকে দেখো আমি না দুপুরবেলা এই যে এখানে যে পর্দাগুলো টাঙানো থাকতো এগুলো না এত ময়লা হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম চলো, ওই দিন ঘর ঝাড়া মোছা করেছিলাম, তোমরা দেখেছো আগের ব্লগে। তো ঘর ঝাড়া মোছা করার সাথে সাথে এগুলোকে আমি কাচা ধোয়া করেই শুকনো করেই রেখেছিলাম, তো সেগুলো আর টানানো হয়নি। কারণ কি বলতো, এই যে ফাটা বেশ বাঁশের বেড়াচাটি দিয়ে যে আমাদের ঘরটা করা হয়েছে না, কেউ আসলে পরে ধরো না কোনো কিছু করছি দেখা যায়, মানে এই সাইড দিয়ে ওপারে দেখা যায়, তো সেই জন্যই আমি পর্দাগুলো করেছি। আর তোমাদের দাদাভাই এই যে কাজ থেকে ফিরে আসলো বাড়ি, আর দুই সাইডে দেখো পর্দা টানিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও একটু হেল্প করে দিয়েছে এই এই পর্দাটা টাঙানোর জন্য। বিছানাটাও করে নিয়েছি। আর এখন মেয়েকে নিচে বসিয়ে পড়াবো, রান্নাবান্না করব, তারপরে তো খাওয়া দাওয়া, আর তারপরে রাতে ঘুম, যেমনটা হয় রোজ দিন। তো যাই হোক, এই শীতের সিজনে মোটামুটি খুবই ভালো সময় কাটছে, বিশেষ করে প্রেগনেন্সিতে আরও বেশি ভালো সময় কাটছে, কারণ গরমকালে যা হ্যাপা, মানে কি বলবো, আমার মেয়ের বেলা আমার মেয়ে পুরো বৈশাখ মাসে হয়েছিল, এতটা কষ্ট পেয়েছিলাম গরমে, মানে কি বলবো। তো যাই হোক চলো, এই যে রান্নাবান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাসন কোসন মাজা ধোয়া করে ঘুমাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার চোখে গড়া মানে তলায় কেমন কালি পড়েছে, মুখে কেমন র্যাশ বেরিয়েছে, মানে প্রচণ্ড র্যাশ বেরিয়ে গেছিলো। আর চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Good night, tata.